যে কোনো চরিত্রেই সাবলীল অভিনয় করেন বলিউড অভিনেতা ranbir kapoor. তবে অভিনয়ের পাশাপাশি তার চেহারার উপর দুর্বলতা রয়েছে অনুরাগীদের। কিন্তু এবার সেই চেহারা নিয়ে উদ্বেগের মাঝে আছেন তার অনুরাগীরা। এ বিষয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। হঠাৎ চেহারায় পরিবর্তন দেখা গেল রণবীরের। তার সাম্প্রতিক চেহারায় ভেসে ওঠা শীর্ণতা, চোখে নেই সেই চেনা জ্যোতি আর মুখও ম্লান, অযত্নে ওঠা দাড়ি, পোশাকেও নেই উজ্জ্বলতা। আর রণবীরের এমন সুরত প্রকাশ্যে আসতেই উদ্যোগে পড়ে যায় তার অনুরাগীরা। সম্প্রতি ফ্রান্সে গিয়েছিলেন রণবীর। সেখানে অভিনেতার সঙ্গে ছবি তোলেন তার এক ভক্ত। সেই ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তেই রণবীরের অনুরাগীদের প্রশ্ন, রণবীরের কি হয়েছে, তিনি কি অসুস্থ? এই ছবি দেখে আবার অনেকে মন্তব্য করেছেন রণবীরের মুখে বয়সের ছাপ পড়ে গেছে। একজন মন্তব্য করেছেন, সহজ ছবির পর থেকে রণবীরের মুখে বয়সের ছাপ পড়েছে। তার একই সময়ের অভিনেতাদের মধ্যে রণবীরকে দেখতে সবচেয়ে বয়স্ক লাগে। আর একজন মন্তব্য করেছেন, শাহিদ কাপুর মদ্যপান ও ধূমপান করেন না, তাই তাকে রণবীরের থেকে দেখতে অনেকটাই অল্প বয়স্ক লাগে। রণবীরের আরেক অনুরাগী হতাশার সঙ্গে লিখেছেন, ওর মুখ থেকে সে লাবণ্যটাই চলে গেছে, কেন ওকে এত বয়স্ক আর অসুস্থ লাগছে? তবে অনেকের অনুমান, নতুন কোনো চরিত্রের জন্য নিজের ওজন কমিয়েছেন রণবীর। রণবীর কাপুরকে শেষ দেখা গেছে সন্দীপ রেড্ডি বঙ্গার ছবি এনিমেলে। এই ছবির বিভিন্ন সমালোচনার মুখে পড়লেও রণবীরের অভিনয় প্রশংসিত হয়েছে। বর্তমানে তিনি রামায়ণ নিয়ে ব্যস্ত। এছাড়াও সঞ্জয় লীলা বানসালির পরিচালনায় লাভ অ্যান্ড ওয়ার্ডসে রয়েছে তার হাত। এই ছবিতে অভিনয় করেছেন alia bhatt ও ভিকি কৌশল। অন্যদিকে সম্প্রতি জানা গেল এক বিরল অসুখে ভুগছেন প্রতিভাময়ী এই অভিনেত্রী alia bhatt. তার বিষয়টি নিজে জানিয়েছেন তিনি। সম্প্রতি নিজের এক গুরুতর অসুস্থের কথা প্রকাশ করেছেন alia bhatt. Attention deficit disorder নামে অসুখটিতে অভিনেত্রী ভুগছেন ছোটবেলা থেকেই। এই অসুখের উপসর্গ কেমন এবং কিভাবে তাকে ভুগতে হয় সে বিষয়ে এক সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন। তিনি বলেন, এমন কিছু কাজ আছে যা আপনার মনে হবে আপনি সেটা দ্রুত শেষ করতে পারবেন। আমার এডিটি আছে, তাই কোনো কাজে খুব বেশি সময় দিয়ে উঠতে পারি না, ফলে এমন কাজ করতে হয় যা দ্রুত করা যায়। এ অসুখের কারণে বিয়ের দিনও আলিয়া তার মেকআপ আর্টিস্টকে কড়া ভাষায় কথা বলেছিলেন বলেও জানা যায়। আমার বিয়ের সময় আমার মেকআপ আর্টিস্ট পুনিত বলেছিলেন, আলিয়া এবার তোমার আমাকে দুই ঘন্টা সময় দিতে হবে। আমি ওকে বলেছিলাম আপনি তাহলে কাজটাই হারাবেন, কারণ আমার বিয়ের দিন আমি আপনাকে কখনোই দুই ঘন্টা সময় দেব না, কারণ আমি আমার নিজের বিয়েটা উপভোগ করতে চাই। আলিয়া দুই হাজার বাইশের এপ্রিলে রণবীর কাপুরকে বিয়ে করেন। আলিয়া ভাটকে আগামীতে দেখা যাবে ভাসান বালা পরিচালিত জিগরা সিনেমাটিতে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।